জয় শ্রীরাম বন্ধুরা, এই রকম ভিডিও পাওয়ার জন্য এখনই সনাতনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বর, ব্রহ্মপুরাণ। ব্রহ্মা পুরাণে শ্লোক সংখ্যা দশ হাজার। দুই নম্বর, পদ্মপুরাণ। পদ্মপুরাণে শ্লোক সংখ্যা পঞ্চান্ন হাজার। তিন নম্বর, বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে শ্লোক সংখ্যা তেইশ হাজার। চার নম্বর, শিব পুরাণ। শিব পুরাণে শ্লোক সংখ্যা চব্বিশ হাজার। পাঁচ নম্বর, শ্রীমদ্ ভাগবত। ভাগবতে শ্লোক সংখ্যা আঠারো হাজার। ছয় নম্বর, ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণে শ্লোক সংখ্যা চোদ্দ হাজার। সাত নম্বর, নারদ পুরাণ। নারদ পুরাণে শ্লোক সংখ্যা পঁচিশ হাজার। আট নম্বর, বরাহ পুরাণ। বরাহ পুরাণে শ্লোক সংখ্যা চব্বিশ হাজার। নয় নম্বর, লিঙ্গ পুরাণ। লিঙ্গ পুরাণে শ্লোক সংখ্যা এগারো হাজার। দশ নম্বর, ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্লোক সংখ্যা আঠারো হাজার। এগারো নম্বর, কূর্মপুরাণ। কূর্মপুরাণে শ্লোক সংখ্যা সতেরো হাজার। বারো নম্বর, মৎস্য পুরাণ। মৎস্য পুরাণে শ্লোক সংখ্যা চোদ্দ হাজার। তেরো নম্বর, বামন পুরাণ। বামন পুরাণে শ্লোক সংখ্যা দশ হাজার। চোদ্দ নম্বর, স্কন্দ পুরাণ। স্কন্দ পুরাণে শ্লোক সংখ্যা একাশি হাজার একশো। পনেরো নম্বর, মার্কণ্ডেয় পুরাণ। মার্কণ্ডেয় পুরাণে নয় হাজার। ষোলো নম্বর, গরুড় পুরাণ। গরুড় পুরাণে শ্লোক সংখ্যা উনিশ হাজার। সতেরো নম্বর, ব্রহ্মাণ্ড পুরাণ। ব্রহ্মাণ্ড পুরাণে শ্লোক সংখ্যা বারো হাজার। আঠারো নম্বর, অগ্নিপুরাণ। অগ্নিপুরাণে শ্লোক সংখ্যা পনেরো হাজার চারশো।